আজকে আমরা সবাই শোকার্ত। ফাদার শঙ্করকে আমরা একসাথে কাজ করেছি নটরডেম কলেজে এবং কলেজের শিক্ষক বৃন্দ, কলেজের কর্মকর্তা কর্মচারী, কলেজের ছাত্র বৃন্দ সবাই ফাদার শঙ্করের সাথে খুব সুসম্পর্ক ছিল এবং ফাদার শঙ্কর সবাইকে ভালোবাসতেন এবং ফাদার শঙ্করের গরিবদের প্রতি খুবই দয়া ছিল এবং ছাত্রদের প্রতি তার খুবই ভালোবাসা ছিল। এবং নটরডেম কলেজে ঢাকাতে থাকলেও তিনি কলেজের শিক্ষক ছাত্রদের কাছ থেকে বিভিন্ন বই সংগ্রহ করে তিনি গ্রামের দরিদ্র মেধাবী ছাত্রদের কাছে তিনি বিতরণ করতেন। এবং ফাদার শঙ্কর ঢাকা শহরে অভিবাসী পরিবার রয়েছে, তাদের পরিবারের ছাত্রছাত্রীরা কোনো সমস্যায় পড়লে ফাদার শঙ্কর চেষ্টা করতেন বিভিন্ন লোকদের মধ্যে দিয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য। আজকে আমরা ফাদার শঙ্করকে এনে এখানে সমাহিত করছি। অনেক খ্রিস্টভক্তকে একইভাবে সমাধি দিয়েছেন এবং অনেক খ্রিস্টভক্তদেরকে সাক্রামেন্ট প্রদান করেছেন, খ্রিস্ট উৎসর্গ করেছেন। তাহলে আমরা আজকে বিশ্বাস করি ফাদার শঙ্কর স্বর্গে আছেন এবং স্বর্গ থেকে তিনি আবারও আমাদের জন্য।